এক রাত বেরিয়ে কি হবে? রামমোহন রায় যেদিন প্রথম একটা মেয়েকে চিতা থেকে টেনে নামিয়েছিলেন, সেদিনও অমন শুনেছিলাম, ওই একজনকে বাঁচিয়ে কি হবে? বিদ্যাসাগর যেদিন একজন বিধবার বিয়ে দিয়েছিলেন, সেদিনও তাকে শুনতে হয়েছিল, ওই একজনকে বিয়ে দিয়ে কটা বিধবার জীবন বাঁচাবেন? বেথুন যখন মানুষের বাড়ি বাড়ি গিয়ে গিয়ে তাদের বাড়ির মেয়েদেরকে স্কুলে ভর্তি করানোর কথা বলেছিলেন, সেদিনও তাকে শুনতে হয়েছিল, ওই কয়েকটা মেয়েকে বিদ্যাবতী করে কি হবে? যেদিন ক্ষুদিরাম ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন, সেদিনও অনেকে বলেছিল, ওই একজন ঝুলে কি হবে, দেশ স্বাধীন হবে? প্রশ্নটা বড় পুরনো, কিন্তু ইতিহাস সাক্ষী যে তারপর কি কি হয়েছে এই প্রত্যেকটা ঘটনার পরে। একটা বারুদের স্তূপে আগুন লাগাতে একটা দেশলাই কাঠির যে গুরুত্ব কতটা সেটা জানেন নিশ্চয়ই। আর এ তো অগ্নিশিখা।